হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি মিঠু, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। তো সকালবেলা মর্নিং রুটিনটা ঠিক কীরকম থাকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো ফ্রিজ থেকে আমি বের করে নিয়েছি চিকেন। তবে ফ্রিজের মধ্যে চিকেন থাকলে অবশ্যই একটু নুন দিয়ে দিও, তাড়াতাড়ি কিন্তু বরফটা ছেড়ে যাবে। আর মশলাটাও আমি এখানে রেডি করে নিয়েছি, আর রুটিও বানাবো, তার জন্য ময়দা আমি মেখে নিয়েছি, মানে আটা।
হুম।
তো যাই হোক, তো এখন ফাইনালি আমি কিন্তু চিকেনটা বানাবো।
বলছে।
তো অনেক সময় কি হয়, আমাদের সকালবেলা স্কুল টাইম, অফিস টাইম থাকে, আর সেই মোমেন্টে ফ্রিজের মধ্যে চিকেন থাকলে বরফ ছাড়তে অনেক প্রবলেম হয়। তো সেক্ষেত্রে আমরা কি করব, চিকেনের পরিমাণ মতো আমরা কিন্তু এখানে নুন দিয়ে দেবো ওপর থেকে, তাহলে কিন্তু চিকেনটা মিনিটের মধ্যে কিন্তু বরফটা ছেড়ে একদম চিকেনের রূপে চলে আসবে।
হ্যাঁ।
তো এই ছোট্ট টিপসটা কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো, আমি তো করি। আর এখানে চিকেনের জন্য কিন্তু আলুটা আমি ফ্রাই করে নিচ্ছি। ছোট ছোট kitchen tips যেগুলো থাকে আমি চেষ্টা করি আপনার সাথে একটু শেয়ার করার, যেটা আমি জানি, আর আপনারাও যেটা জানবেন অবশ্যই কিন্তু আমাকে শেয়ার করবে। তো সকালবেলা মর্নিং রুটিন, তো আজকে যা যা আমি করবো রান্না বান্না সবটাই আমি শেয়ার করছি। তো এখন বানাবো আমি চাটনি। তো দেখো এই পেঁয়াজটা কিন্তু একটু সেলো ফ্রাই করে নেব, তা না হলে চিকেনটা অনেক সময় পেঁয়াজ চিকেন একসাথে দিলে কিন্তু গ্রেভিটা একটু অন্য টাইপের হয়। তো আমরা সবসময় চেষ্টা করবো যে পেঁয়াজটাকে একটু সেলো ফ্রাই করার পর কিন্তু আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা দেওয়ার, তাহলে কী হবে, চিকেনের টেস্টটাও যেরকম সুন্দর আসবে আর চিকেনটাও কীরকম একটা অন্যরকম হয়ে যায়, সেটাও কিন্তু হবে না, দারুণ টেস্টি হয় এইভাবে চিকেন বানালে। তো দেখতেই পাচ্ছ চিকেনটা কিন্তু আমি অলমোস্ট বসিয়ে দিয়েছি, আর তার সাথে সাথে চলছে আমার মর্নিং রুটিন, সকালবেলার ব্রেকফাস্ট, টিফিন। তো এখন বানাবো আমি রুটি। আর রুটি বানানোর যে আটা ডো বানানোর যে একটা টিপস, সেটা আগেও তোমাদের সাথে শেয়ার করেছি। আর তোমরা যদি চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি আবারও কিন্তু শেয়ার করব। তো আমি যখন রুটি বানাই সেটা সকাল কিংবা সন্ধ্যে যখনই হোক না কেন, প্রত্যেকটা রুটি কিন্তু আমার পারফেক্ট ফোলে, আর সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করি। তো এটাও কিন্তু একটা দারুণ kitchen tips. হালকা কুসুম গরম জল আর আটা ময়দা যাই মাখো না কেন, অল্প একটু নুন দিয়ে মাখবে, দেখবে প্রত্যেকটা রুটি কিন্তু পারফেক্ট ফুলবে। তো এই ছোট্ট একটা টিপস তোমরাও কিন্তু একবার অ্যাপ্লাই করে দেখো, আর পরে ঘুরে এসে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো যে হ্যাঁ মিঠুদি তুমি কিন্তু ঠিকই বলেছো। তো এইরকম আমার মতোই আমি যেগুলো জানি সেগুলোই চেষ্টা করি তোমাদের সাথে ছোটো ছোটো টিপসগুলো শেয়ার করার।
তো ফাইনাল লুকটা দেখে নাও, চিকেন কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর এখন কিন্তু নামানোর পালা। আর গরম গরম ভাতের সাথে রুটির সাথে বেশ ভালো লাগে। ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আর ফাইনাল লুকটা দেখে নাও।